সুপ্রিয় সুধী, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বাংলাদেশের রাজনৈতিক একটা বিশেষ শ্রেণীকে নিয়ে কথা বলবো। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট একটা বিদ্রোহ, গণবিদ্রোহ হলো, বা একটা সন্ত্রাস বাহিনীর বিদ্রোহ হলো, বা একটা সরকারের পরিবর্তন হলো। আপনি যেভাবেই দেখেন, এই সরকার পরিবর্তন হওয়ার পিছনে তারা যে ন্যারেশনটা আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে দিচ্ছে সেটা হলো বাংলাদেশে প্রচুর দুর্নীতি হয়েছে, বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয়নি, তাই দুর্নীতি বন্ধ করতে হবে, নির্বাচনকে সুষ্ঠু করতে হবে, জনগণের কাছে ক্ষমতা দিতে হবে এবং দেশটিকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। এটাই তো কথা। তা এখন এই আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তাদের বেশ কজনের নাম বলি যারা নির্বাচন করার জন্য তৈরি হচ্ছে। একজন সার্জিস আলম, একজন নুসরাত, একজন আহ মাসুদ, একজন আব্দুল্লাহ, এইরকম বেশ কজনের কথা আপনারা জানেন। সম্প্রতি আমরা দেখলাম সার্জিস আলম বাংলাদেশের সবচাইতে পশ্চাৎপদ যে অঞ্চলটি, সেই অঞ্চলে তিনি গেলেন। কি নিয়ে গেলেন? ঢাকা থেকে গেলেন বিমানে করে, তারপরে সৈয়দপুরে গিয়ে বিমান থেকে গেলেন একশোটি গাড়ি বহন নিয়ে। এখন আপনি বোঝেন, যেই ছেলেটি কদিন আগে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে, আগে সে সৈয়দপুর বা তার ঠাকুরগাঁয়ে তার যে অঞ্চল সেখানে যেতে তাকে ট্রেন বাসে করে যেতে যেতে তার জীবন তামা তামা হয়ে যেত। কারণ হেলিকপ্টারে যাওয়া, বিমানে যাওয়া, এগুলো তো সে চিন্তাই করতে পারে না। সে একটা নিম্ন মধ্যবিত্ত ঘরের সাধারণ ছেলে। কিন্তু এখন এই ক মাসে, আট মাসে এখন তার হেলিকপ্টার ছাড়া চলে না। এই যে মনে করেন অন্য সময় না হয় পার্টি দিছে, কিন্তু সে যে এবারে যে গেল সৈয়দপুরে বিমানে, এই টাকাটা কোত্থেকে আসলো? একশো গাড়ির টাকা কোত্থেকে আসলো? তাকে জিজ্ঞেস করলো সাংবাদিকেরা এবং তার দলেরও কিছু লোক যে আপনি এত টাকা পেলেন কই? এই যে শোডাউন করছেন, আপনারা জানেন বাংলাদেশে খুব এক্সপেন্সিভ একটা জায়গা, এখানে এরকম একটা শোডাউন করতে অন্তত মিনিমাম বিশ লাখ টাকা তো খরচ হওয়ার কথা। এই বিশ লাখ টাকা সে পেল কোথায়? তার যে স্থাবর স্থাবর যে সম্পত্তি আছে, সমস্ত সম্পত্তির মূল্য বিশ লাখ টাকা নেই। সে জীবনে কোনোদিন চাকরি করে নাই, টিউশনি হয়তো করেছে, যেটা দিয়ে কোনো রকম চা কফি খায়া বিড়ি টিড়ি খায়া বেঁচে ছিল। আজকে যে সে বিশ লাখ টাকা খরচ করে, এই টাকাটা কোত্থেকে আসলো? ডিক্লেয়ার কোনো কিছু আছে? এখন আপনি সারা বছর বিএনপিকে আর আওয়ামী লীগকে গাল্লাচ্ছেন কেন? তারা দুর্নীতি করছে, তারা অমুক করছে তমুক করছে। আপনার টাকা কোত্থেকে আসলো? আপনি তারপরে সাংবাদিকদেরকে কি বললেন? বললেন যে উনার বাবা এবং দাদার যে পরিমাণ টাকা আছে দুই তিনটা নির্বাচন করা যায়। পরবর্তীতে ইন্টেলিজেন্সটা খোঁজ খবর নিয়ে দেখলেন তার বাবার, তার দাদার যে পরিমাণে জায়গা সম্পত্তি আছে সেটা টোটাল একসাথ করলে এবং তার চাচা জ্যাঠা এবং তার বাপের মধ্যে ভাগ করলে ওটা তার ভাগে একটা গদ তোলার মতো জায়গাও পড়ে না। আর উনি দাবি করতেছেন উনি সম্রাট শাহজাহানের নাতি। দেখেন, সম্রাট শাহজাহানের নাতি এক বিঘা জমি তার ভাগে পড়ে না, দশ শতক জায়গা তার ভাগে পড়ে না একটা ঘর করার জন্য, অথচ তিনি সম্রাট শাহজাহানের নাতি। তার মানে কি, এগুলা কেন বলে? এগুলা বলে দুর্নীতির টাকাকে জায়েজ করার জন্য। কিন্তু এই কথাটা সে ভুলে যায় যে বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে প্রত্যেকটা ঘরে ঘরে ইলেকট্রিসিটি এবং ইন্টারনেট পৌঁছিয়ে দিয়েছে। মানুষ এবং সেকেন্ডের মধ্যে পুরো বাংলাদেশের খবর নিয়ে নেয়। আপনি যাই করেন আমরা তাই বাইর করব। তারপরে আরেকজনকে, আরেকজন ওই যে হাসনাত আবদুল্লাহ কদিন আগে টেলিভিশনে আসলেন, তাকে টেলিভিশন জিজ্ঞেস করে যে আপনার এত টাকার উৎস কি? বলে যে আপনারা হয়তো জানেন না, আমি তিন চারটা বিজনেসের সাথে জড়িত। তার মধ্যে কি কি, একটা হলো টিউশনি, আরেকটা হলো অনলাইনে পোলাপান পড়ায়, আরেকটা হলো কি ওটাও টিউশনি ধরেন, আরেকটা হলো কি তার কি একটা বই আছে সেটার পাবলিকেশন বিজনেস। সব কিছু মিলে আপনি বলেন তো আপনি আমাকে টিউটর হিসেবে এখন নিতে পারবেন? পারবেন না, কারণ টিউটরের চাইতে ভালো একটা জব আমার আছে। কিন্তু আমি যখন ছাত্র ছিলাম আমার টাকার অভাব ছিল, নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষ, আমি টিউশনি করেছি। টিউশনি কেন করে? নিজেকে সেভ করার জন্য, সার্ভাইভ করার জন্য, নিজের ছাত্র জীবনকে রক্ষা করার জন্য। তারাও তাই করেছেন। কিন্তু এখন যে অডেল টাকা, অবৈধ টাকা পাচ্ছেন, এই টাকা কিভাবে তিনি লেজিটিমেট করবেন? এই টাকা লেজিটিমেট করার জন্য তিনি এখন বয়ান দিচ্ছেন তার তিনটা বিজনেস আছে, চারটা বিজনেস আছে, কদিন পরে দেখবেন গরুর খামার আবিষ্কার হবে, কদিন পরে দেখবেন হাঁস মুরগি পালন, পশু পালন, কুত্তা পালনের প্রকল্প আপনারা দেখবেন। সেই কুত্তা পালন, পশু পালন, খামার পালন কইরা সেখান থেকে বিজনেস হবে কোটি কোটি টাকা। দিনে দিনে রাতারাতি ডক্টর ইউনূসের মতো ধনী হয়ে যাবে তারা। ওই ডক্টর ইউনূস যে স্টাইলে বাংলাদেশের নিরীহ মেহনতি মানুষকে, সরকারকে ঠকিয়ে নানানভাবে ফুলে পেপে উঠছে, বিদেশি সাহায্য নিয়ে, দেশের সাহায্য নিয়ে, বাংলাদেশে যাদের জন্য তিনি গ্রামীণ ব্যাংক করেছিলেন তাদেরকে ঠকিয়ে, তারা কিন্তু কেউ টাকা পায়নি, শুধু তারা লোন নিয়েছে আর সুদ দিয়েছে। কিন্তু সেখান থেকে যে ইনকাম হয়, সেই ইনকামের যে পঁচিশ শতাংশের মালিক তারা এবং পঁচাত্তর শতাংশের মালিক বাংলাদেশ সরকার, তারা জীবনে কোনোদিন একটা পয়সাও গ্রামীণ ব্যাংক থেকে পায় নাই। কেন পায় নাই? ডক্টর ইউনূসের লীলা খেলা। এই ডক্টর ইউনূসের এই বরপুত্ররা এখন বাংলাদেশে যা করছে সেটা আপনি দেখেন। আরেকজন তাবাসসুম, এই টিএসসিতে নাকি বিড়ি খাইতো, বাংলাদেশে তো মেয়েরা বিড়ি খাওয়ার প্রচলন নাই, কিন্তু ইনি খাইতেন না। আমি এটা খুব ভালোভাবেই দেখি, পুরুষেরা যদি বিড়ি খাইতে পারে মেয়েরা বিড়ি খাইতে পারবে না কেন? এটা আমি খুবই খুবই খুশি যে সে নারী পুরুষের সমতা আনতেছে, পুরুষ বিড়ি খায় সেও বিড়ি খাবে, আমি খুবই খুশি। এই বিড়ি খাওয়া মেয়েটি সিগারেট কিনতে পারতো না, বিড়ি কিনে খাইতো, আমরা শুনছি। সেই বিড়ি খাওয়া মেয়েটি এখন বলে কি উনি নির্বাচন করবে কুষ্টিয়া এক আসন থেকে নাকি চার আসন থেকে, সেখান থেকে নির্বাচন করবে, তার টাকা কোনো ইস্যু না, কোটি কোটি টাকা এখন তার নির্বাচন কিন্তু অসুবিধা নেই। তার মানে এই যে আমি তিন চার জনের নাম বললাম, আপনারা একটু মিলিয়ে দেখেন যে বাংলাদেশে আপনারা কি চেয়েছেন, আপনাদেরকে কি স্বপ্ন দেখাইছে। বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, বৈষম্য বিরোধী সমাজ। এই বৈষম্য বিরোধী সমাজের যে একশোটা ছেলেকে আপনি জোগাড় করেন, ওখানে যা দেখবেন আশিটা ছেলে এখনো ওই বিড়িতেই আছে, আশিটা ছেলে এখনো মেসেই থাকে, আর বাকি বিশটা ছেলে তাদের মাথার উপরে লবণ দিয়ে বড়ই খাচ্ছে আর দুর্নীতি করে কোটি কোটি টাকা বানাচ্ছে। আপনি জানেন যে বসুন্ধরা, বসুন্ধরার কাছ থেকে পনেরোশো কোটি টাকা চাঁদা নিয়েছে, আমাদের কাছে খবর আছে। সময় হোক ভিডিও সহ আমরা আপনাদের কাছে এটা প্রকাশ করব, কিন্তু এখন নানা কারণে, টেকনিক্যাল কারণে বসুন্ধরারও তো বাঁচতে হবে, এখন প্রকাশ করা যাচ্ছে না, কিন্তু আমরা প্রকাশ করব, এটা আপনাদের কাছে আসবে। এই পনেরোশো কোটি টাকা বসুন্ধরার কাছ থেকে, এস আলমের কাছ থেকে কয়েক হাজার কোটি টাকা, বিভিন্ন জায়গা থেকে, ইভেন আমাদের লাকসামেরও একজন মন্ত্রীর কাছ থেকে তারা টাকা নিয়েছে। এই টাকা নিয়ে তারা এই এই দুর্নীতি করে বাংলাদেশটাকে অস্থিতিশীল করছে, বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসী পালছে, আইন শৃঙ্খলাকে অবনতি করছে, যেখানে সেখানে মানুষকে মারছে। এগুলা করে বাংলাদেশটাকে বাংলাদেশ থেকে ডিরেল করছে, তারা নামটাও বদলায় দিতে চায়। তার মানে যেই স্বপ্ন আপনাদেরকে তারা দেখিয়েছিল, যে জান্নাতি স্বপ্ন আপনাদেরকে দেখাইছিল, জান্নাতি স্বপ্ন দেখাইয়া তাদেরকে এখন, আপনাদেরকে এখন সবাইকে জাহান্নামের দিকে লাইন করে দিয়েছে। তাই বলি, আসুন এই সন্ত্রাসীদেরকে, এই চাপাবাজদেরকে, এই মিথ্যাবাদীদেরকে, এই ধোঁকাবাজদেরকে এই জমিনে যদি আমরা প্রতিহত করতে না পারি, তাহলে বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতা, গরিব মানুষের মুক্তি, বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন যে মুক্তির সংগ্রাম, মানুষের মুক্তি, সেই মুক্তি কোনোদিনও আসবে না। আপনারা জানেন বৈষম্যহীন সমাজ হতে হলে ডেমোক্রেসি পাশাপাশি সমাজতন্ত্র দরকার। আমাদের কনস্টিটিউশনের একটা স্তম্ভ ছিল সমাজতন্ত্র, সেটিকে বাদ দিয়ে আপনি বৈষম্যহীন সমাজ করবেন, এগুলা হচ্ছে অলীক স্বপ্ন। এই বিষয় নিয়ে আরেকটি ভিডিওতে কথা বলবো। ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা আমার ভিডিও দেখার জন্য।